বাড়ির বউকে নিয়ে শ্বশুরবাড়িতে একটা কমপ্লেন খুব শোনা যায়, সেটা হলো বিয়ের প্রথম কয়েক বছর বউর তো সাত চড়ে রা ছিল না, আর এখন মুখে যেন খই ফুটেছে। আচ্ছা, একবার ভেবে বলুন তো, বিয়ের কয়েক বছর পরেই কেন এই পরিবর্তনটা শুরু হয়? আসলে একটা মেয়ে যখন বিয়ে হয়, যখন সে একটা নতুন বাড়িতে আসে, তখন সে আপ্রাণ চেষ্টা করে সবার মন জুগিয়ে চলার, সর্বোচ্চ চেষ্টা করে সবার ভালোবাসা পাওয়ার। আর এটাই না একটা সময় সবার কাছে দুর্বলতা মনে হয়, আর তখনই ওই সাত চর মারা শুরু হয়। হাতে চর না, কথাতেও চর মারা যায়। তারা ভুলেই যায় প্রত্যেকটা মানুষেরই একটা সহ্য ক্ষমতা আছে। আর ঠিক তখনই সাত চরের রা কাটে না যে মেয়েটা, তখন সে নিজের অস্তিত্ব বাঁচানোর জন্য ৮ নম্বর চর মারার আগেই হাতটি চেপে ধরে। তাই বলবো, কারো ভালোটাকে কখনো দুর্বলতা ভেবে নেবেন না। যে ভালো তাকে ভালো থাকতে দিন, যে ভদ্র তাকে ভদ্রই থাকতে দিন। কারণে অকারণে তার খুঁত ধরবেন না, ভুল হলে সংশোধন করে দেবেন, কিন্তু বাপের বাড়ির শিক্ষা নিয়ে প্রশ্ন তুলবেন না। বাপের বাড়ি থেকে এটা দিল না, সেটা দিল না, এই ধরনের বিভিন্ন কথা বলে তার মনটাকে তিক্ত করে তুলবেন না।